চট্টগ্রামের ঐতিহ্যবাহী আসাদগঞ্জ এটি দেশের বৃহত্তম শুটকি মাছের পাইকারি বাজার হিসাবে পরিচিত। অন্যদিকে আবার স্থানীয়ভাবে এই জায়গাটিকে শুটকির বন্দর নামেও ডাকা হয়। এখানকার শুটকি ব্যবসায়ীদের সকালটা শুরু হয় হরেক রকম শুটকি মাছের নোনতা তীব্র গন্ধে। তবে এই গন্ধ তাদের কাছে পূর্ব পরিচিত এবং জীবিকার অবলম্বন। আমার জীবনের এই প্রথমবার আসাদগঞ্জের শুটকি পট্টিতে এসে কত রকম, কত প্রকার, কত ভিন্ন জাতের শুটকি যে দেখলাম সবই দেখাবো আজকের এই ভিডিওতে। কিভাবে আসবেন এই জায়গায়। তো এরই পাকে আরেকটি কথা বলে রাখি, আপনাদের যাদের মনের ভেতর আগ্রহ জাগে যে এই শুটকিগুলা কিভাবে তৈরি করা হয়, তাদের জন্য মহেশখালীর এই ভিডিওটি। উক্ত ভিডিওতে দেখতে পারবেন মহেশখালীর বিখ্যাত শুটকি তৈরির মাঠগুলোতে কিভাবে সাগর থেকে তরতাজা মাছ ধরে এনে রোদে শুকিয়ে শুটকিতে রূপান্তরিত করা হয়। ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আসাদগঞ্জের শুটকি পট্টিতে যাওয়ার জন্য আমি প্রথমে চলে আসি নিউ মার্কেট মোড়ে। খুব সকালবেলায় আসছিলাম। এরপর এখান থেকে নতুন ব্রিজগামী যে গাড়িগুলা যায় এগুলাতে উঠে পড়ি। আপনারা যদি যান তাহলে জনপ্রতি ভাড়া রাখবে পনেরো টাকা করে। এরপর চলে আসি নতুন ব্রিজ মোড়ে।
আমি মূলত নতুন ব্রিজ মোড়ে গিয়েছিলাম হচ্ছে বন্ধু ফয়সালের জন্য, সে হচ্ছে কল্পলোক আবাসিক থেকে আসতেছে। দেন এরপর আমরা নতুন ব্রিজ থেকে একটা অটো রিক্সা নিয়ে দুজনে আসাদগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
তবে আপনারা চাইলে নিউ মার্কেট থেকে আসার সময় চাকতাই খালের আগে এই মোড়ে নেমে যেতে পারেন। এরপর এই রুটটি ধরে সামনে হাঁটতে হাঁটতে দেখতে পারবেন রাস্তার দুই পাশে সবগুলাই বিভিন্ন জাতের শুটকি।
বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মাছের শুটকির আড়ত থেকে, অর্থাৎ চট্টগ্রামের আসাদগঞ্জ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি চট্টগ্রামের এই আসাদগঞ্জের যে শুটকির আড়ত, ওইটা আপনাদেরকে পুরোটাই এক্সপ্লোর করে দেখাবো এবং এখানে কি কি জাতের শুটকি পাওয়া যায় সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। দাম এবং সেই সঙ্গে বাংলাদেশের কোন কোন জেলা হতে এই শুটকিগুলো এখানে আসে এবং আবার এখান থেকে যায়, সবকিছুই আজকের এই এক ভিডিওতে দেখাবো। তো চলুন দেখা যাক। এই আসাদগঞ্জ শুটকি বললে সারি সারি হচ্ছে রাস্তার দুই পাশে সবগুলাই হচ্ছে বিভিন্ন ধরনের শুটকি বিক্রি করতেছে, পাইকারি এবং খুচরা দুই ধরনের। আমরা হচ্ছে আরো সামনে যাব, যেখানে হচ্ছে গাড়ি লোড আনলোড হয়, বিভিন্ন জেলা থেকে আসে, যেমন মহেশখালী, কক্সবাজার, খুলনা এসব জায়গা থেকে আসে এখানে বিভিন্ন জাতের শুটকি।
আসার সময় তো দেখতেই পেলেন রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে সাজিয়ে বিভিন্ন ধরনের শুটকি বিক্রি করতেছে। এই আসাদগঞ্জে সপ্তাহে দুই দিন বাজার মিলে, শনি এবং মঙ্গলবার। তবে সপ্তাহের অন্যান্য দিনেও আপনারা যদি এই আসাদগঞ্জে আসেন শুটকি কিনতে পারবেন এবং এই আড়ত তাছাড়া আশেপাশের দোকানগুলোও খোলা পাবেন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন এই আসাদগঞ্জে সপ্তাহে যে দুই দিন বাজার মিলে ওই দুই দিনই সবচেয়ে বেশি জমজমাট হয় এবং দেশের নানান জায়গা থেকে গাড়ি বোঝাই করে আসে বিভিন্ন ধরনের শুটকি। প্রতিদিন সকাল হতে এ বাজারে আনাগোনা হয় হাজারো মানুষের। চট্টগ্রামের বিভিন্ন জেলা উপজেলা যেমন হাটহাজারী, ফটিকছড়ি, বোয়ালখালী, সীতাকুণ্ড সহ আরও বেশ কিছু জায়গা থেকে এই বাজারে শুটকি ব্যবসায়ীগণ আসে কম দামে শুটকি মাছ কিনে ব্যবসা করার জন্য। তাছাড়া চট্টগ্রাম জেলার বাইরে থেকেও যেমন খুলনা, রংপুর এসব জায়গা থেকেও মানুষজন আসে এ বাজারে শুটকি কেনার জন্য। এমনিতেও এই জায়গার শুটকির খ্যাতি রয়েছে পুরো দেশ জুড়ে, যার মধ্যে বেশিরভাগই শুটকি আসে কক্সবাজার, মহেশখালী, টেকনাফ ও হাতিয়া থেকে। লইট্টা, চিংড়ি, কোরাল, রূপচাঁদা, ইলিশ থেকে শুরু করে হরেক রকম শুটকি আসে এই আড়তে।
ছোট হাঙ্গার মাছের শুটকি দেখেন, কত জাতের যে শুটকি দেখতেছে এখানে এসে, কিরকম দেখেন, অদ্ভুত অদ্ভুত।
এখানকার শুটকি শুধু দেশীয় বাজারে সীমাবদ্ধ নয়, আসাদগঞ্জের এই শুটকি রপ্তানি হয় মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ আরও বিভিন্ন দেশে। তো অনেকক্ষণ ধরে এই আসাদগঞ্জের অলিগলির শুটকি দোকানগুলো ঘুরে ঘুরে দেখলাম এবং কিছু কিছু দোকানে খেয়াল করলাম এরকম কাপড় এবং বস্তা মুড়িয়ে কিছু বড় বড় হাঁড়ি রাখা আছে। নিজের ভেতর আগ্রহ জন্মালো এই হাঁড়ির ভেতর কি আছে একবার হলেও দেখব। তো আমার অনুরোধে এক ভাই দেখালো, দেখলাম এই হাঁড়ির ভেতর কয়েক ধরনের শুটকি সংরক্ষণ করা আছে, যার মধ্যে ইলিশ মাছের নোনতা শুটকি এবং পুঁটি শুটকি অন্যতম। এই পুঁটি শুটকিগুলা কেজি বিক্রি করতেছে আটশো থেকে নয়শো টাকা করে এবং ইলিশ মাছের নোনতা শুটকিগুলা বিক্রি করতেছে প্রতি পিস পঞ্চাশ থেকে আশি টাকা করে।
দশ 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 দশ
তো এরপরে আমরা চলে আসলাম চাকতাই খালের পাড়ে। এখানে এসে দেখলাম ভিন্ন রূপ। বেশ কয়েকদিন আগে দেখলাম এই চাকতাই খাল ছিল প্রচুর ময়লা আবর্জনায় ভরা। বর্তমানে এসে দেখলাম পানিগুলো কালো হলো, ময়লা আবর্জনা তেমন নাই। আর সবচেয়ে বেশি যে জিনিসটা দেখে ভালো লাগছে তা হলো এই চাকতাই খাল দিয়ে নৌকা ব্যবহার হচ্ছে এবং বিভিন্ন ধরনের মালামাল কুতুবদিয়া, মহেশখালী এসব জায়গায় যাচ্ছে। এমনিতেও আমাদের চট্টগ্রাম ব্রিটিশ আমল থেকে ব্যবসা বাণিজ্যের জন্য বেশ পুরানো এবং জনপ্রিয়। তো আমিও আশাবাদী এই চাকতাই খাল এভাবে থাকুক। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে চট্টগ্রামের অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হয়।